হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করা যায়, কিভাবে সেট আপ করা যায়, তার এ টু জেড আলোচনা করা ছিল। যদি সেই ভিডিওটি কেউ দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন, তাহলে আপনাদের একটা প্রপার ইউটিউব চ্যানেল তৈরি করতে পারবেন। সেখানে প্রত্যেকটা স্টেপ আলোচনা করা ছিল। তো আজকের ভিডিওতে আলোচনার বিষয় হচ্ছে সেই একটা ইউটিউব চ্যানেলে আমরা কিভাবে সঠিকভাবে একটা ভিডিও আপলোড করতে পারি, সেই ভিডিওটা মার্কেটিং করতে পারি, সেই ভিডিওটা কিভাবে আমরা ভাইরাল করতে পারি, সেই বিষয়ে আজকের ভিডিওটি আলোচনা করা হবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, তাহলে একটা ভিডিও আপলোড সংক্রান্ত সমস্ত প্রবলেমগুলো এখানে সমাধান হয়ে যাবে আপনাদের। তো বেশি কথা না বাড়াইয়ে ভিডিওটি শুরু করি, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি আমার মনিটরে চলে আসলাম, যে মনিটর থেকে আমি আমার ব্রাউজারটা ওপেন করে নিলাম। যে ব্রাউজারে আমি ইউটিউব চ্যানেলটা তৈরি করেছিলাম সেই ব্রাউজারে আপনারা যদি ফোন থেকে দেখতে চান, ফোন থেকে করতে চান, তাহলে অবশ্যই ক্রোম ব্রাউজার থেকে ওপেন করবেন। ক্রোম ব্রাউজার থেকে ওপেন করে ইউটিউবে আসবেন। আর বাকি প্রসেসগুলো সব একই, জাস্ট ধারাবাহিকভাবে দেখে যান। তো আমি আমার সেই ব্রাউজারটা ওপেন করে নিলাম, যে ব্রাউজারে আমার ইউটিউব চ্যানেলটা তৈরি করা হয়েছিল। এই যে আমি ব্রাউজার ওপেন করলাম, এখান থেকে ইউটিউবে আসলাম। ইউটিউব থেকে যদি আমি ইউটিউবের ভিতরে আসি তো দেখেন ইউটিউব চলে আসলো। এরপরে হচ্ছে ডান পাশে উপরে কোণে যে আমাদের লোগোটা দেখা যাচ্ছে, সেখানে যদি আমি ক্লিক করি তাহলে এই যে আমার চ্যানেলটা চলে আসলো। তো দেখেন এই চ্যানেলের ডান পাশে দেখেন ক্রিয়েট নামে একটা অপশন আছে, যেখানে প্লাস ক্রিয়েট অপশন। আপনার মোবাইলে বা ল্যাপটপ বা পিসি সব একইভাবে আছে। তো ক্রিয়েটে যদি আমি এখানে ক্লিক করি, এরপরে হচ্ছে আপলোড ভিডিও। এই আপলোড ভিডিওতে ক্লিক করলেই আমাদের সামনে যে অপশনটা আসতেছে, এখানে হচ্ছে সিলেক্ট ফাইল। তো আমরা সিলেক্ট ফাইলে যদি সিলেক্ট করি, এরপরে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে, আমাদের মেমোরিতে। তো সেখান থেকে ভিডিওটা সিলেক্ট করে আমি আমার এই ফোল্ডারে ভিডিওটা রাখছি। তো এই যে এই ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করে জাস্ট ওপেনে ক্লিক করলেই ভিডিওটা আপলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে ভিডিওটা আপলোড হতে কিছুক্ষণ সময় নেবে, আপনার ভিডিওর সাইজের উপরে নির্ভর করে সেই সময়টা নেবে। যদি ভিডিওটা ছোট হয় তাহলে সময় অল্প নেবে, আর যদি বড় ভিডিও হয় তাহলে সময়টা একটু বেশি নেবে। তো এখানে মোটামুটি একটু ভালো সময় নেবে আপলোড হতে। তো আমরা এটা স্কিপ করে চলে আসলাম। ওকে, ভিডিওটা আপলোড হয়ে গেছে। তো এক একটা ভিডিও আপলোড হওয়ার পরে প্রথম যে কাজটা সেটা হচ্ছে আমাদের ভিডিওর টাইটেল। ভিডিওর টাইটেল হচ্ছে সে ভিডিওটা কি রিলেটেড, সেই রিলেটেড একটা টাইটেল দিতে হবে। যেহেতু আমার ভিডিওটা হচ্ছে একটা ইউটিউব চ্যানেল রিলেটেড, তাহলে আমি এর টাইটেল দিলাম ক্রিয়েট প্রফেশনাল ইউটিউব চ্যানেল। তো আপনারা সুন্দরভাবে টাইটেলটা নির্বাচন করবেন। টাইটেলটা যত সুন্দর হবে তত ভিডিওটার প্রতি মানুষের আকর্ষণ হবে। এমন একটা টাইটেল নির্বাচন করবেন যেন আপনার টাইটেল দেখে মানুষ বুঝতে পারে যে এই ভিডিওটা কি রিলেটেড তৈরি করা আছে। তো টাইটেলের পরে হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যে কাজ সেটা হচ্ছে একটা ডেসক্রিপশন। অবশ্যই ভিডিওটা একটা ডেসক্রিপশন লিখতে হবে।
তো ভিডিওটার ডেসক্রিপশন হচ্ছে আপনার ভিডিওটা যে বিষয়ে তৈরি করা হয়েছে, যে বিষয়ে আলোচনা করা আছে, সেই বিষয়টা হচ্ছে এখানে ডেসক্রিপশন আকারে তুলে দিবেন। আপনারা চাইলে আপনাদের যে চ্যানেলের ডেসক্রিপশনটা আছে সেটাও উপরে রাখতে পারেন। এরপরে হচ্ছে সেই ভিডিও রিলেটেড ডেসক্রিপশন দিবেন। আপনার ভিডিওটা যে রিলেটেড হবে, যে পারপাস তৈরি করা হবে সেই রিলেটেড আপনি এখানে ডেসক্রিপশনটা দিবেন। তো ডেসক্রিপশনটা দেওয়া হয়ে গেলে আপনারা নিচে কিছু হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ হচ্ছে প্রথমে একটা হ্যাশ, এরপরে কিছু ট্যাগ দিবেন, সেটাকে বলা হয় হ্যাশট্যাগ। হ্যাশট্যাগটা হচ্ছে আপনার ইউটিউবের ভিডিওটা যে আপলোড করতেছেন সেই ভিডিওটা কি রিলেটেড বা কি বিষয়ে ভিডিওটা, সেটাই হচ্ছে হ্যাশট্যাগ দিবেন এখানে। তো এখানে আপনারা হ্যাশট্যাগ দিবেন, অযথা খুব বেশি আবার হ্যাশট্যাগ দেওয়ার প্রয়োজন নাই। আপনাদের যেটা প্রয়োজন বা ভিডিও রিলেটেড যে কয়টা হ্যাশট্যাগ আছে শুধু সেগুলো দিবেন। তো এখানে আমি কয়েকটা হ্যাশট্যাগ দিলাম, creative YouTube channel, make YouTube channel, YouTube channel, YouTube video, YouTube short, YouTube video. আচ্ছা, এখান থেকে আপনারা হচ্ছে মোটামুটি পাঁচ হাজার ওয়ার্ডের ডেসক্রিপশন লিখতে পারবেন আপনার হ্যাশট্যাগ সহ। তো আমি এই কয়টা হ্যাশট্যাগ দিয়ে জাস্ট আমি যে নিচের দিকে আসি। এরপরের কাজ হচ্ছে থাম্বনেল। একটা ভিডিওর সবচেয়ে আকর্ষণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভিডিওর থাম্বনেল। আপনার থাম্বনেলটা যত সুন্দর হবে, যত আকর্ষণ হবে, মানুষের সেই ভিডিওটার প্রতি আকর্ষণ তত বেশি হবে। তো থাম্বনেল হচ্ছে আপনার পুরো ভিডিওর মূল চিত্র। আপনার পুরো ভিডিওর বিষয়টা যদি থাম্বনেলের মধ্যে আপনি তুলে ধরতে পারেন তাহলে আপনার ভিডিওটা খুব বেশি ভিউ আসবে, মানুষের কাছে ভাইরাল হবে এবং আপনাদের আপনাদের হচ্ছে সাবস্ক্রাইবার বৃদ্ধি হবে। তো চেষ্টা করবেন একটা ভিডিওর থাম্বনেল, ভিডিওর যে মূল বিষয় সেই পুরো বিষয়টা যেন থাম্বনেলের মধ্যে তুলে আসে। তো আপনার এখানে ভিডিওটা আপলোড করলে অটোমেটিকভাবে তিনটা থাম্বনেল জেনারেট হয়ে থাকবে। তো আপনারা চাইলে এই তিনটার মধ্যে যে কোনো একটা ইউজ করতে পারেন। তো আমি যদি এই তিনটার মধ্যে এখানকার একটা থাম্বনেল ইউজ করি তাহলে আসলে ভিডিওটা ওইভাবে প্রপার হইতে বোঝা যাচ্ছে না যে ভিডিওটা কি রিলেটেড। যদি এরকম হয়ে থাকে তাহলে আপনারা থাম্বনেল নিজেরাই তৈরি করে নেবেন, গ্যালারিতে রাখবেন, সেখান থেকে আপনারা থাম্বনেলটা অ্যাড করতে পারেন। তো আমি যদি এখানে আসি, এই যে থ্রি ডটে যদি ক্লিক করি, সেখান থেকে আমি গ্যালারিতে আসলাম। এই যে গ্যালারিতে আমার কিছু স্ক্রিনশট নেওয়া ছিল, সেটা আমি আপলোড করলাম থাম্বনেল হিসাবে। তো এই থাম্বনেলটা হচ্ছে how to create YouTube channel. দেখেন আমার চ্যানেল সংক্রান্ত যেহেতু এখানে সব পরিষ্কার বোঝা আছে যে এই ভিডিওটা হচ্ছে ইউটিউব চ্যানেল তৈরি সংক্রান্ত। ওকে, আমি এটা থাম্বনেল আকারে ব্যবহার করলাম। তো এরপরে নিচের অপশনে যদি আসি, প্লে লিস্ট। প্লে লিস্ট আসলে যেহেতু আমার চ্যানেলে ভিডিও নাই তাহলে এই প্লেলিস্টটা প্লে লিস্টটা এই মুহূর্তে প্রয়োজন নাই। তো এরপরে নিচের দিকে আসি, যদি yes it's made for kids, no it's not for kids. যদি আপনার ভিডিওটা বাচ্চাদের রিলেটেড হয় বা ছোটদের বাচ্চাদের জন্য, তাহলে এটা মেড ফর কিডসে টিক মার্ক দিবেন। আর ভিডিওটা যদি আপনার বড় মানুষের জন্য হয়, বাচ্চাদের জন্য না তৈরি করা হয়, তাহলে এখানে নোতে টিক মার্ক দিবেন। তো যেহেতু আমার ভিডিওটা হচ্ছে বাচ্চাদের জন্য তৈরি করা নয়, এটা সব মানুষের জন্যই, তো আমি এখানে no it's not made kids এখানে টিক মার্ক করলাম। তো এখান থেকে দেখেন এইটুকুর মধ্যে কাজ শেষ। এরপর যদি আমরা নেক্সটে আসি, এই যে নেক্সটে আসলে আমাদের এখানে অপশন আসতেছে হচ্ছে ভিডিও এলিমেন্ট। তো ভিডিও এলিমেন্টের প্রথম হচ্ছে যেটা আসতেছে সেটা হচ্ছে অ্যাড অ্যান্ড এন্ড স্ক্রিন। আপনার ভিডিওর শেষে একটা এন্ড স্ক্রিন অ্যাড করতে বলতেছে। তো ভিডিওর শেষে এন্ড স্ক্রিন হচ্ছে আপনার ভিডিওটা যখন শেষ হয়ে যাবে দেখা, তার শেষের দিকে কিছু একটা স্ক্রিনটা এমনভাবে আসবে, এই যে দেখেন এখানে কয়েকটা ডিফল্টভাবে দেওয়া আছে, এখানকার যে কোনো একটা আপনি চুজ করতে পারেন যে ভিডিওটা শেষ হলে আপনার এখানে এইভাবে দেখা যাবে। তো এখানে হচ্ছে আমি যদি এটা সিলেক্ট করি, এক পাশে চ্যানেলের লোগোটা আসবে আমার, আর এক পাশে একটা ভিডিও সাজেস্ট করবে। তো এখানে এটা আপনারা নিজেরা ইচ্ছা মতো কাস্টমাইজ করে দিতে পারবেন। তো আমি এটা দিয়ে এখানে জাস্ট লোগোটা দিলাম, পাশাপাশি এই পাশে আমার ভিডিওটা শো করবে। এখান থেকে নেক্সটে আসলাম। তো এখানে আপনারা আর একটা বিষয় করতে দিতে পারবেন, যেটা হচ্ছে এই এন্ড স্ক্রিনের আপনার কোন ভিডিওটা শো করবে। তো আমি এখানে দিলাম হচ্ছে বেস্ট ফর ভিউয়ার, যে ভিডিওটা আমার সবচেয়ে বেশি ভিউ হবে সেই ভিডিওটা এখানে সাজেস্ট হিসাবে চলে আসবে। তো আপনার চ্যানেলের যে ভিডিওটা সবচেয়ে বেশি ভিউ হবে সেটা এখানে সাজেস্ট করবে আপনার ভিডিওটা শেষে। তো সেখানে যদি আমি সেভ করলাম, সেভ করে চলে আসলাম। এরপরে হচ্ছে অ্যাড কার্ডস। এই অ্যাড কার্ডসটা হচ্ছে একটা ভিডিও চলাকালীন যদি আপনি অন্য কোনো একটা ভিডিও সাজেস্ট করতে চান বা কাউকে দেখাইতে চান, তাহলে সে অ্যাড কার্ডস এর মাধ্যমে এটা করতে হবে। অ্যাড কার্ডস হচ্ছে অনেক সময় দেখবেন আপনারা ভিডিওতে বলতে শোনা যায় যে আপনারা যদি আমার এই ভিডিওটি দেখতে চান তাহলে আই বাটনে ক্লিক করুন। অ্যাড কার্ডস এবং I button দুটোই একই জিনিস। উপরে জাস্ট নোটিফিকেশনের মতো আসে, একটা আই বাটনের মতো আসবে, সেখানে ক্লিক করলে আপনার ওই ভিডিওটা চলে আসবে। তো অ্যাড কার্ড অ্যাড করে সে একটা ভিডিও সিলেক্ট করলেই আপনার এটা অ্যাড হয়ে যাবে। তো সেখান থেকে আমরা নেক্সটে চলে আসলাম। নেক্সট হচ্ছে আমার ভিডিওতে কোনো ইস্যু আছে কিনা বা কোনো কপিরাইট আছে কিনা সেই বিষয়টা হচ্ছে এখানে আসতেছে। তো এখানে দেখেন দেখা যাচ্ছে checks complete no issue found, যেহেতু ভিডিওটা নিজেদের তৈরি এই জন্য এখানে কোনো ইস্যু আসে নাই। তো এখান থেকে আমি জাস্ট নেক্সটে ক্লিক করলাম। এরপরে কাজ হচ্ছে ভিজিবিলিটি। তো এই ভিডিওটা অবশ্যই আপনারা পাবলিক করে রাখবেন। পাবলিক করলে এটা সবার জন্য উন্মুক্ত হয়ে যায়, সবাই দেখতে পারে। যদি আপনি প্রাইভেট করে রাখেন তাহলে শুধুমাত্র আপনি দেখতে পারবেন এবং আপনি যাকে লিস্টটা এই লিঙ্কটা পাঠাবেন শুধু সেই দেখতে পারবে, অন্য কেউ দেখতে পারবে না। আর আনলিস্টেড অবস্থায় যদি রাখেন তাহলে এটা কেউ দেখতে পারবে না, আপনার চ্যানেলে আসলেও কেউ দেখতে পারবে না। যদি আপনি স্পেসিফিক কাকে কোনো লিঙ্কটা পাঠান তাহলে শুধুমাত্র সে দেখতে পারবে। তাহলে অবশ্যই এই দুইটা আমাদের জন্য না, আমরা অবশ্যই পাবলিক মোডে রাখবো। তো আমি পাবলিক মোডে টিক মার্ক দিলাম। তো মোটামুটি এখানকার কাজ শেষ। এরপর যদি আমি পাবলিশে ক্লিক করি তাহলে ভিডিওটা পাবলিশ হয়ে গেল। তো দেখেন এখানে কিছু শেয়ার অপশন আসতেছে, আপনার WhatsApp, Facebook, Twitter, email, TikTok, আপনার যতগুলো লিঙ্ক আছে এখানে চলে আসতেছে। আপনারা চাইলে এখান থেকে সরাসরি শেয়ার করতে পারবেন। তো আমি এই মুহূর্তে শেয়ার করতেছি না, আর এটা পরবর্তীও শেয়ার করা যায়। যা সেখান থেকে ক্লোজ করে দিলাম। এই যে দেখেন আমার ভিডিওটা এখানে পাবলিশড হয়ে গেছে। তো একটা ভিডিও পাবলিশ করতে এটুকুই প্রয়োজন, আর জটিল কোনো প্রসেস না। আর ভিডিওটার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে পাবলিশ করার পরে সেখানকার ট্যাগগুলো সেট আপ করা। যদি আপনার প্রপারলি ট্যাগগুলো সেট আপ করতে না পারেন, ট্যাগগুলো বসাইতে না পারেন, তাহলে ভিডিওটা ভাইরাল হওয়ার আশঙ্কা অনেকটাই কমে যায়। ভাইরাল সহজে হবে না, মানুষ খুঁজলে আপনার ভিডিওটা পাবে না। তো যেহেতু ভিডিওটা প্রকাশ হয়ে গেছে, আপলোড হয়ে গেছে, এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদের এখানে কিছু টাইটেল ট্যাগ বসাইতে হবে। ট্যাগ হচ্ছে সেই রকম বিষয়, ট্যাগ মানে নাম। তো আপনি ভিডিওটা কি কি নামে ডাকবেন, এই ভিডিওটা মানুষ কি কি নামে খুঁজতে পারে, কি কি নামে সার্চ করতে পারে, সেটাই হচ্ছে ট্যাগ। তো আমরা যদি এখানে ড্যাশবোর্ডে চলে আসি, দেখেন ড্যাশবোর্ডে আমার ভিডিওটা এখানে zero like, zero comment, zero view, সবই জিরো দেখাচ্ছে, কারণ কেবল এই ভিডিওটা প্রকাশ হইলো, আপলোড হইলো। এরপর যদি আমি কন্টেন্টে আসি, কন্টেন্ট থেকে আমি জাস্ট এখানে টিক মার্ক করে দিব। এরপরে হচ্ছে আসবো হচ্ছে এডিটে। তো এইখানে সবকিছু এডিট করা যায়। দেখেন প্রত্যেকটা অপশনে আছে, আপনার টাইটেল এডিট করতে পারবেন, ডেসক্রিপশন এডিট করতে পারবেন, ট্যাগগুলো এডিট করতে পারবেন, ভিজিবিলিটি আপনি চেঞ্জ করতে পারবেন, অডিয়েন্স চেঞ্জ করতে পারবেন, অটোমেটিক চ্যাপ্টার। আপনি এখানে প্রত্যেকটা অপশনে এখানে আপনি প্রকাশ করেও পরেও ট্যাগ চেঞ্জ করতে পারবেন, এডিট করতে পারবেন। তো অডিয়েন্স হচ্ছে আপনি কোন মানুষগুলোকে এই ভিডিওটা দেখাবেন সেটা এখানে সেট আপ করতে পারেন, ছেলে মেয়ে বা কত বছর বয়সী, কোন এলাকায় দেখাবেন, এগুলো এখানে এখান থেকে নির্ধারণ করা যায়। তো এখন যেহেতু ভিডিওটার গুরুত্বপূর্ণ বিষয় সেটা ট্যাগ, যেহেতু আমাদের টাইটেল হয়ে গেছে, ডেসক্রিপশন হয়ে গেছে, তো আমরা যেহেতু ট্যাগের কাজটা এখন করবো, ট্যাগগুলো সব, তো আমি এই যে ট্যাগে ক্লিক করলাম। তো ট্যাগে ক্লিক করার পরে এই যে ট্যাগটা চলে আসছে। তো এখানে ট্যাগ হচ্ছে সেটাই, ট্যাগ মানে হচ্ছে নাম, যেমন মানুষের নাম থাকে বিভিন্ন নাম, আবার একই ব্যক্তির অনেক নাম থাকে। দেখবেন অনেক মানুষ আছে একই ব্যক্তি অনেক নামে ডাকে মানুষ। তো সেই ভিডিওটা হচ্ছে এক প্রকার নামের মতোই। তো এই ভিডিওটা মানুষ কি কি লিখে সার্চ করবে বা কি কি নামে ডাকলে এই ভিডিওটা আসবে, সেগুলো হচ্ছে ট্যাগ। যদি কেউ এখানে how to create a professional YouTube channel এইটা লিখে সার্চ করে ইউটিউবে, তাহলে আমার ভিডিওটা শো করবে, সেটা হচ্ছে একটা ট্যাগ। এরপর যদি কেউ সার্চ করে create a YouTube channel step by step, তাহলে আমার ভিডিওটা সেখানে শো করবে। আবার কেউ যদি সার্চ করে ইউটিউব চ্যানেল ক্রিয়েশন গাইডলাইন, তারপরেও যেন আমার ভিডিওটা শো করে। এই সংক্রান্ত যতগুলো কথা আপনার মাথায় আসবে বা আপনি মনে মনে ভাববেন যে আমি কি কি লিখে সার্চ করি একটা বিষয়, সেগুলোই হচ্ছে ট্যাগ। কেউ ইংলিশে সার্চ করতে পারে, কেউ বাংলায় করতে পারে, আবার কেউ বাংলা ইংলিশ মানে বাংলিশেও সার্চ করতে পারে। তাহলে সবভাবেই আপনারা এই ট্যাগগুলো বসাবেন। আপনার ট্যাগগুলো যত সুন্দর হবে, যত প্রপার হবে, আপনার ভিডিওটার র্যাঙ্কিং তত বেশি বাড়বে, ভিউ তত বেশি আসবে। কারণ ইউটিউবের ভিডিওগুলো হচ্ছে সার্চ ভিত্তিক। এখানে আসে মানুষ একটা সমস্যা পড়লে একটা ভিডিও সার্চ করে দেখে। তো আপনি যে ভিডিওটা আপলোড করবেন ওই ভিডিওটা মানুষ কি কি নামে সার্চ করতে পারে সেটাই হচ্ছে ট্যাগ। সেই বিষয়গুলো খুব ভাবে ভালোভাবে এখান থেকে ট্যাগ করে দিবেন। এখানে আপনারা অনেকগুলো ট্যাগ বসাতে পারবেন। তো আমি এখানে কয়েকটা ট্যাগ দিলাম, এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে ইউটিউব চ্যানেল বানাবো, ইউটিউব চ্যানেল বানানোর নিয়ম, কিভাবে ইউটিউব চ্যানেল বানানো, আবার ইউটিউব চ্যানেল বানানোর নিয়ম, বাংলা ইংলিশ দুটা দিলাম। এরপরে আমি যদি এখানে টিক মার্ক দিয়ে আপডেটে ক্লিক করি তাহলে আমার এখানে ট্যাগগুলো অ্যাড হয়ে যাবে। ওকে, আমার ট্যাগগুলো অ্যাড হয়ে গেছে। এখান থেকে আমি যদি রিফ্রেশ করি, এরপরে যে ড্যাশবোর্ডে আসি, দেখেন সব কিছুই জিরো আছে, এখনো কোনো কেউ আমার ভিডিওটা দেখে নাই। তো আজকের ভিডিওটা মূলত এটুকুই। এরপরের ভিডিওতে আমরা দেখব যে আসলে একটা ভিডিও আমরা যখন আপলোড করলাম, এই আপলোড করার পরবর্তীতে অনেক কাজ থাকে, সেটা হচ্ছে সেটাকে বলে এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। সেটা কিভাবে করবেন, আপনার ভিডিওর এসইওটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইউটিউবের জন্য। আপনার ভিডিওটা যত প্রপার ওয়েতে আপনারা এসইও করতে পারবেন তত বেশি আপনার ভিউজ আসবে, তত র্যাঙ্কিং আপনার বাড়বে। তো এই এসইও কিভাবে করতে হয়, একটা ভিডিও কি কি বিষয় লাগে, কিভাবে আমরা করতে পারি, তার সব কিছু বিস্তারিত নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই চ্যানেলে হচ্ছে আর্নিং সংক্রান্ত ভিডিওগুলো পোস্ট করব ধারাবাহিকভাবে। সেখানে ইউটিউব থেকে আর্নিং, ফেসবুক থেকে আর্নিং, যতগুলো আর্নিং সেক্টর আছে, কিভাবে আর্নিং করা যায়, কিভাবে একটা মনিটাইজেশন পাওয়া যায়, সব বিষয়ে আলোচনা করা হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।